আসসালামু আলাইকুম, ToplyShop থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা। অনেকেই আমাদের এই বইগুলো আমাদের থেকে নেয়ার পরে যে সমস্যাটা ফেস করেন, এই বইটি কিভাবে চালাতে হয় বা এটা কিভাবে আপনি ব্যবহার করবেন সেই বিষয়টা নিয়ে অনেকেই হচ্ছে জটিলতার মধ্যে পড়ে। আমাদের এই বইটি যখন তারা আমাদের কাছ থেকে নেয়, যখন কুরিয়ার থেকে তারা চেক করে বইটা নেয়, তখন তারা এই সমস্যার মধ্যে পড়ে যায় বা এই সমস্যার সম্মুখীন হয়ে থাকে। তো আমি এই ভিডিওতে দেখাবো আপনি যখন কুরিয়ার থেকে প্রোডাক্টটা চেক করে নেবেন অথবা আপনি যখন এটা নিজে ব্যবহার করতে যাবেন এটা কিভাবে হচ্ছে আপনি চালাবেন। তো প্রথমেই আমরা দেখতে পাচ্ছি এখানে যে বিষয়গুলো আমরা এই বইয়ের সাথে পাবো, magic water pen, charging cable এবং হচ্ছে ম্যাজিক ওয়াটার বুক, এরপরে হচ্ছে একটি মার্কার। তো আপনি এগুলো যদি আমাদের থেকে অর্ডার করেন এই ইন্টেলিজেন্স বইয়ের সাথে, আবার অনেকে এটার সাথে হচ্ছে একটা ম্যাজিক ট্যাবও নিয়ে থাকেন কম্বো। তো যাই হোক, আমি এখন দেখাবো এই বইটা কিভাবে আপনারা ব্যবহার করবেন। আপনারা আমাদের এই ইন্টেলিজেন্স বইটি হাতে পাওয়ার পরে কিভাবে এটা ওপেন করবেন। তো প্রথমেই আপনারা এভাবে এই উপর সাইডটাতে চলে আসবেন। দেখেন এই উপর সাইডে এখানে একটা চার্জিং পোর্ট রয়েছে এবং এখানে একটা সুইচ রয়েছে। এই দেখেন এখানে একটা সুইচ রয়েছে, আপনারা স্পষ্ট দেখতে পাচ্ছেন। আপনারা এই সুইচ বাটনটা জাস্ট লেফট থেকে রাইটে টান দিবেন, এই সুইচ বাটনটা। অর্থাৎ আবার আমি দেখাচ্ছি, এখানে একটা সুইচ বাটন দেখতে পাচ্ছেন আপনারা, এটা রাইটে যখন আপনারা সুইচ করবেন তখন একটা কিন্তু শব্দ হয়েছে। তো এই হচ্ছে বইটার ওপেন সিস্টেম, ওপেন হয়ে গেছে। ওপেন করার পরে আমরা প্রথম পৃষ্ঠাতে আসব। আমরা প্রথম পৃষ্ঠা ওপেন করে ফেললাম, এভাবে জাস্ট প্রথম পৃষ্ঠাতে আসব। এখন অনেকেই যে ভুলটা করেন, এসে এখানে সরার উপরে
সরেয়, সরেয়তে অজগর।
এভাবে ধরেন সে ক্লিক করলো, এটা এখন চলতেছে। এরপরে আবার যখন সে পরবর্তী পেজে যায়, গিয়ে আবার কর উপরে যখন ক্লিক করে, দেখেন
সরেয়, সরেয়তে অজগর।
আমি কয়ের উপরেও কিন্তু ক্লিক করলাম, কিন্তু আমাকে বলল কিন্তু সরোয়া। এখন এটা কেন? অনেকেই ভুলে, অনেকেই ভাবে যে এই বইটা মনে হয় নষ্ট, হ্যাঁ রিটার্ন করে দিতে হবে। আসলে এমনটা না। আপনারা দেখতে পাচ্ছেন, যেমন আমি যদি প্রথম পেজে আসি, প্রথম পেজের এখানে একটা এই যে হাতের একটা অপশন আছে, দেখেন এই হাতের অপশন, এখানে ক্লিক করলে এই পেজটা হচ্ছে সিলেক্ট হয়ে যাবে।
স্বরবর্ণ পড়ি।
তো দেখেন
স্বরবর্ণ পড়ি।
যখন এখানে ক্লিক করলাম বলল হচ্ছে স্বরবর্ণ বলি। এরপর আমি যখন আবার পরবর্তী পেজে যাব তখন আমাকে এই যে হাত, এখানে একটা হাত আইকন দেখতে পাচ্ছেন, এখানে আবার ক্লিক করতে হবে।
ব্যঞ্জন বর্ণ পড়ি।
দেখছেন এখানে ক্লিক করার পরে বলল যে ব্যঞ্জন বর্ণগুলি। এখন যদি আমি কয়ের উপরে ক্লিক করি,
ক, কতে কলা।
সুন্দর করে কিন্তু এটা বলে দিল। তো আপনারা যেটা করবেন, বইটা ওপেন করে প্রত্যেকটা পেজের উপরে এই হাত অপশনে ক্লিক করবেন, তারপরে আপনি ওই পৃষ্ঠার যে কোনো একটা জায়গায় ক্লিক করলেই সেটা বলে দিবে, মানে যেটা সঠিক সেটাই বলে দিবে। আবার এখানে দেখেন একটা হাত আইকন রয়েছে, আমি যদি একটু কাছ থেকে দেখাই আপনাকে, এই যে এই বাটনটা, এইটা, হ্যাঁ, এখানে ক্লিক করলে আপনার এই পেজটা সম্পূর্ণ সিলেক্ট হয়ে যাবে। এরপরে আপনি যে কোনো একটা স্থানে যদি আপনি ক্লিক করেন,
ঝ, ঝতে ঝুড়ি।
এভাবে সুন্দর করে বলে দিবে। এরপরে আপনি আবার পরবর্তী পেজে যখন যাবেন, আবার এই যে হাত একটা অপশন দেখতে পাচ্ছেন এখানে, এখানে ক্লিক করবেন।
ব্যঞ্জন বর্ণ পড়ি।
অর্থাৎ এখানে ক্লিক করার পরে এই পেজটা সিলেক্ট হয়েছে। এখন আপনি এই পেজের যে কোনো স্থানে যদি আপনি ক্লিক করেন,
ব, বতে বই।
খুব চমৎকারভাবে কিন্তু বইটা বলে দিচ্ছে। এরপর আপনি যদি আবার পরবর্তী পেজে যান, এখন ধরেন আমি এই যে হাত অপশনটা দেখতে পাচ্ছেন, হাত আইকনটা, এখানে আমি ক্লিক করলাম না, হ্যাঁ, ক্লিক করলাম না। আমি এখন যদি ধরেন এখানে ক্লিক করি,
দন্তন্য, দন্তন্যতে নানা।
এখানে ক্লিক করছি অন্ত্যেষ্টির উপরে, কিন্তু সে বলছে দন্তন, অর্থাৎ ভুল বলছে, কারণ আমি এই পেজটা কিন্তু সিলেক্ট করি নাই। যখন আমি এই হাতের অপশনটাতে ক্লিক করব, এখন যদি আমি এটার উপরে ক্লিক করি,
ব্যঞ্জন বর্ণ পড়ি। অন্তস্তীয় অ, অন্তস্তীয় অতে সময়।
দেখছেন অন্ত্যেষ্টিয়তে সময়। আমি যখন এটা ক্লিক করলাম, হাত অপশনে ক্লিক করে এটাতে দিলাম, সঠিকটা বলল। তো এই হচ্ছে ব্যাপার। প্রত্যেকটা পৃষ্ঠাতে আপনারা এই যে আইকনটা আছে, এই হাত আইকনটাতে ক্লিক করলে তারপরে ওই পৃষ্ঠাটার যে কোনো স্থানে আপনি ক্লিক করলে সেটা সেই অক্ষরটাই বলবে। আবার এখানে একটা আছে দেখেন, আপনার প্রত্যেকটা পেজে দেখেন, এখানে এইখানে আবার হাত আইকনটা দেয়া আছে, এখানে দেয়া আছে, প্রত্যেকটা পেজেই কিন্তু এটা আছে। এখানে প্রত্যেকটা পেজে আপনি যে পেজে আসবেন ওইখানে ক্লিক করে, যেমন এখানে যদি আমি দেই,
Alphabet A for apple, G, G for goat.
খুব সুন্দরভাবে কিন্তু বলে দিই। আবার আমি যখন এইখানে আসবো, এই হাত অপশনে ক্লিক করব, দেখেন এখানে ক্লিক করলাম,
Alphabet Q, Q for Quran.
খুব সুন্দরভাবে বলে দিচ্ছে। এটা অনেকেই ভুল করে, বুঝে না, যার কারণে তারা হচ্ছে কুরিয়ারের থেকে যখন চেক করে নেয় অনেক সমস্যার মধ্যে পড়ে। আবার এই যে যখন আমরা সূরার এখানে আসব, হ্যাঁ, পবিত্র কুরআনের 15টি সূরা, এখানে আপনি আবার ক্লিক করলে, এই হাত অপশনে ক্লিক করলে
পবিত্র কুরআনের ১৫টি সূরা সমূহ।
পবিত্র কুরআনের 15টি সূরা সমূহ সুন্দরভাবে বলে দিল। এখন আপনি যদি এইটার উপরে ক্লিক করেন,
بسم الله الرحمن الرحيم. ألهاكم التكاثر حتى زرتم المقابر كلا سوف تعلمون.
দেখেন এখানেও কিন্তু আবার হাত আইকনটা রয়েছে।
ইসলামিক গজল।
দেখেন এই হাত আইকনের এখানে আমি যখন ক্লিক করলাম, এখন এই পেজটা সিলেক্ট হয়ে গেল, বললো ইসলামিক গজল, এই টাইটেলটা কিন্তু বলে দিল। এখন আপনি যে কোনো স্থানে যদি আপনি ক্লিক করেন,
আমি পাপী গুনাহগার।
খুব সুন্দর বলে দিচ্ছে। দেখেন এই এটা দিলাম,
বাবা মানে হাজার বিকেল আমার মুহাম্মদ নবীনা।
এটাতে দিলাম, দেখছেন এটাতে দিলাম, এরপরে এটাতে দিলাম,
আমার মনের রেখেছি ইসলামিক গজল।
তো এই হচ্ছে সিস্টেম, এভাবে হচ্ছে করে আপনাদেরকে এই বইটা চালাতে হবে। এখন আমি দেখাবো আমাদের এই বইটির রেকর্ডিং অপশনটা। এই যে বাটনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টকিং বাটন, এখান থেকে রেকর্ডিং করা যাবে। আমি এখন এই টকিং বাটনটাতে ক্লিক করব। আপনাদের এই যে স্পিকারটা দেখতে পাচ্ছেন, এই স্পিকারটার এখানে মানে এটা হচ্ছে মুখের কাছে এনে তারপরে বলতে হবে। হ্যাঁ, হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছো?
হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছো?
আমি ভালো আছি।
ভালো আছি।
তো এই হচ্ছে আমাদের রেকর্ডিং যে অপশনটা, সেটা আপনারা একটু মুখের কাছে নিয়ে বলবেন, তাহলে আরো অনেক ক্লিয়ার শোনা যাবে। এখন আপনারা দেখবেন আমাদের এই বইটাতে কিভাবে হচ্ছে সাউন্ড বাড়ানো এবং কমানো যায়।
স্বরবর্ণ।
আমি এই পৃষ্ঠাটা সিলেক্ট করলাম, এখানে ক্লিক করে এখন আমি দেখাবো কিভাবে সাউন্ড বাড়ানো কমানো যায়।
সরেয়, সরেয়তে অজগর।
দেখেন এই হচ্ছে সাউন্ড। এখন আমি যদি বাড়াতে চাই এখানে ক্লিক করব, দেখেন আস্তে আস্তে কমে গেল, এক ধাপ বাড়লো, এক ধাপ বাড়লো, এক ধাপ বাড়লো, 1 2 3।
দীর্ঘ
আপনি এখানে এই ভলিউমের উপরে হাত রেখে তিনটা ক্লিক করলে আপনি সর্বোচ্চ সাউন্ডে পৌঁছাবেন। 1 2 3। এখন যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সর্বোচ্চ সাউন্ডে দেয়া আছে। এখন যদি আমি ক্লিক করে দেখেন,
রি, রিতে ঋতু।
হ্যাঁ, আমি এই রিতে ক্লিক করলাম, এটা হচ্ছে সর্বোচ্চ সাউন্ড। আমি যদি একটু কমাতে চাই এখানে ক্লিক করব। এখন দেখেন
এ, এতে একতারা।
একদম সর্বনিম্ন সাউন্ড এখন। তো এই হচ্ছে সর্বোচ্চ সাউন্ড দেওয়া আছে। এখান থেকে আপনারা রেকর্ডিং করবেন, এখান থেকে আপনারা সাউন্ডটা বাড়িয়ে এবং কমিয়ে নিতে পারবেন এখান থেকে ক্লিক করে। এখন যে বিষয়টা আপনাদেরকে আমরা দেখাবো সেটা হচ্ছে, ধরেন আপনার বাবু সরোয়া থেকে একদম ও পর্যন্ত শুনতে চায়, হ্যাঁ, এক নাগারে শুনতে চায়, সেক্ষেত্রে সেটাও কিন্তু আমাদের এই বইটার মাধ্যমে পারবে। তো এই যে রিড অপশনটা দেখতে পাচ্ছেন, এই যে এখানে আপনারা একদম কাছ থেকে দেখাই, এই যে রিড অপশনটা দেখতে পাচ্ছেন, এখানে আমি এই রিড অপশনে আমি ক্লিক করলাম।
সরেয়, সরেয়তে অজগর।
দেখেন এখন কিন্তু এক একে বলতেছে, একে একে বলতেছে, দেখেন।
সরেয়া, সরেয়াতে আম। রসই, রসইতে ইঁদুর।
অর্থাৎ এভাবে একের পর এক অক্ষরগুলো বলে যাবে।
দীর্ঘই, দীর্ঘইতে ঈগল।
আমরা যদি এই রিড অপশনে এখানে ক্লিক করি,
রসু, রসুতে উট। দীর্ঘ।
আবার এখানে যদি ক্লিক করি
সরেয়, সরেয়তে অজগর।
আবার শুরু থেকে বলে দিবে। আবার এখানে যদি এটা থামাতে চাই এখানে ক্লিক করব, তাহলে কিন্তু এটা থেমে গেল।
সরেয়াতে আম। স্বরবর্ণ পড়ি।
অর্থাৎ আপনার বাবু যদি একদম সরোয়া থেকে এ পর্যন্ত শুনতে চায় এক নাগারে, অর্থাৎ এক ক্লিকে, তাইলে এটা কিন্তু পারবে। এই পৃষ্ঠাটা এখানে সিলেক্ট করে যদি আমরা রিড বাটনে ক্লিক করি,
ক, কতে কলা। খ, খতে খেজুর।
খুব সুন্দর করে বলে দিচ্ছে।
ক, কতে গোলাপ।
মনে রাখতে হবে আপনি যেই পৃষ্ঠাটা শুনতে চাচ্ছেন সেখানে আগে হচ্ছে এই হাত অপশনটাতে ক্লিক করতে হবে, তারপরে আপনি রিড বাটনে ক্লিক করবেন।
খ, খতে ঘোড়া। ঙ, ঙতে ব্যাঙ। চ, চতে চকলেট।
এভাবে প্রত্যেকটা পৃষ্ঠাতে আপনি রিড করতে পারবেন, মানে একসাথে শুনতে পারবে।
ছ, ছতে ছাগল।
দেখেন রিড বাটন আছে, রিড বাটন আছে।
বর্গীয় জ, বর্গীয় জতে জামা।
এখন ধরেন 1 থেকে 100 পর্যন্ত আপনার বাবু শুনতে চায়, সেক্ষেত্রে সে কি করবে, এখানে এসে এইখানে ক্লিক করবে, তারপরে এই রিড অপশনে ক্লিক করবে।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। বাংলা সংখ্যা।
এগুলো আপনারা দেখে রাখলে, এই ভিডিওটা একটু ধৈর্য ধরে দেখে রাখলে আপনারা খুব সহজে এটা চালাতে পারবেন, নয়তো উল্টাপাল্টা চালিয়ে বইটা নষ্ট হয়ে যেতে পারে। তো এই হচ্ছে আমাদের রিড অপশনের সিস্টেমটা গেল। আমাদের এই ইন্টেলিজেন্স বইটি আপনারা কিভাবে চার্জ করবেন, তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা চার্জিং পোর্ট রয়েছে, টাইপ সি কেবল। এই কেবলটা আমরা আপনাদেরকে দিয়ে দিব। তো এখানে বেশিক্ষণ হচ্ছে আপনাকে চার্জ দিতে হবে না, এই বইটা জাস্ট আপনি 40 থেকে 45 মিনিট চার্জ করলেই এনাফ। মনে রাখবেন এই বইটা যখন আপনারা কুরিয়ার থেকে হাতে পাবেন, কুরিয়ার থেকে হাতে পাওয়ার পরেই যে আপনি কয়েক ঘন্টা চার্জ দিবেন এমনটা কিন্তু না। কুরিয়ার থেকে পাওয়ার পরে আপনার বাবুর হাতে দিয়ে দেন বইটা, তাকে চালানো শিখান, তারপরে সে খেলতে থাকুক, যখন চার্জ শেষ হয়ে যাবে তখন আপনি চার্জ দিয়ে দিবেন। এই হচ্ছে কেবলটা, এটা আমরা আপনাদেরকে দিয়ে দিব। এই কেবলটা দিয়ে তো চার্জ করে নেবেন। আমি এই কেবলটা এখন এখান থেকে খুলে নিচ্ছি, আপনাদেরকে চার্জ দিয়েও আমরা দেখাবো কিভাবে এটা চার্জ করতে হয়। অনেকেই হচ্ছে বুঝে না তো এগুলো সমস্যার মধ্যে পড়ে, যার কারণে আমরা এই ভিডিওটা বানাই। তো এই ধরেন আমি এটা আমার চার্জার, আমি এখন বর্তমানে পাওয়ার ব্যাংক দিয়ে হচ্ছে এটা চার্জ করতেছি। ধরেন এটা আমার চার্জার, আমি এটা এখান থেকে লাগিয়ে নিলাম, চার্জারে আমি লাগিয়ে নিলাম। লাগানোর পরে দেখেন আমি একটু উপর সাইডে আসব, এই যে দেখতে পাচ্ছেন এখানে আমরা এটা সুন্দর করে লাগিয়ে দিব। এখানে দেওয়ার পরে এখানে কিন্তু একটা বাতি জ্বলতেছে, হ্যাঁ লাল বাতি জ্বলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখেন, এই যে এখানে একটা লাল বাতি জ্বলতেছে। তো এখন কিন্তু এটা চার্জ হচ্ছে, আপনারা এখানে দেখতে পারবেন, লক্ষ্য করবেন যখন আপনারা চার্জে দিবেন। তো এভাবে আপনারা 40 থেকে 45 মিনিট চার্জ দেওয়ার পরে একটা শব্দ করবে এই বইটা। এখান থেকে এই যে স্পিকার দেখতেছেন, এখানে যে স্পিকার, এই স্পিকারে একটা শব্দ করবে, তখন সাথে সাথে আপনারা এটা চার্জ থেকে এখান থেকে উঠাই নেবেন। মনে রাখবেন চার্জের সময় আপনারা এই বইটা চালাবেন না, অর্থাৎ চার্জে দিয়ে চালাবেন না। অর্থাৎ চার্জে দিয়ে যদি আপনি এই বইটা চালানোর চেষ্টা করেন, দেখেন চলবে না। হ্যাঁ, আমি এখানে ক্লিক করলাম, চলবে না, কোনো শব্দই করবে না। দেখেন আমি সরোয়ার উপরে ক্লিক করলাম, এখানে ক্লিক করলাম, এখানে ক্লিক করলাম, এখানে ক্লিক করলাম, চলবে না। অর্থাৎ আপনি যদি চার্জে দিয়ে তারপরে এটা চালাতে চান, এই বইটা চলবে না। আগে চার্জ হবে, তারপরে হচ্ছে আপনার এই বইটা চলবে। তো এই হচ্ছে চার্জিং সিস্টেম। কেবলটা আমরা দিয়ে দিব, আপনারা জাস্ট একটা অ্যাডাপ্টারের মধ্যে এটা ভরে তারপরে হচ্ছে আপনারা এখান থেকে চার্জ দিয়ে নিতে পারবেন।
দেখেন চার্জ থেকে উঠে নিলে কিন্তু একটা শব্দ হবে। এখন আমরা আপনাদেরকে দেখাবো এখানে একটা ম্যাজিক ওয়াটার পেন রয়েছে। হ্যাঁ, এই ম্যাজিক ওয়াটার পেনে কিভাবে আপনারা ব্যবহার করবেন এখানে সব নির্দেশনা দেয়া রয়েছে। এখন আমি দেখাবো এই ম্যাজিক ওয়াটার পেন দিয়ে আপনারা কি করবেন। এই ম্যাজিক ওয়াটার পেন দিয়ে মূলত আমরা যে এই ওয়াটার বুকটা দিয়ে দিব আপনাদেরকে, এই ওয়াটার বুকে কিছু পিকচার থাকবে, কিছু ছবি থাকবে, সেগুলো পানির মাধ্যমে ড্রয়িং করে ভিজিবল করতে পারবে। অর্থাৎ আমি সেইটা এখন আপনাদেরকে এই ভিডিওতে দেখাচ্ছি। দেখেন এখানে সুন্দর চমৎকার একটা পিকচার দেওয়া রয়েছে। আবার আপনি যদি এই পৃষ্ঠাতে আসেন, এখানেও খুব চমৎকারভাবে একটা পিকচার দেওয়া রয়েছে। আবার আপনি যদি এখানে আসেন, হ্যাঁ, এখানেও খুব চমৎকারভাবে একটা পিকচার দেওয়া রয়েছে। এই হচ্ছে ওয়াটার বুক। এই ওয়াটার বুকের জন্য দরকার হবে হচ্ছে আপনার এই ওয়াটার পেন। এখানে আরেকটা সমস্যা আছে, অনেকেই আমাদেরকে এই কলমটা পাওয়ার পরে বলে যে আপনারা কি একটা কলম দিছেন, এটার মধ্যে আসলে কিছুই নাই। হ্যাঁ, এভাবে দেখে দেখে যে এটার মধ্যে আসলে কিছুই নাই। তো এটা একটা বিষয়। তো মূলত আসলে এটার মধ্যে কিছুই থাকে না, এখানে জাস্ট আপনাকে পানি দিতে হবে, পানি দিয়ে তারপরে এখানে ড্রয়িং করতে হবে। তো কিভাবে পানি দিয়ে আপনারা এটা ড্রয়িং করবেন, এটার মধ্যে পানি দিয়ে ভিজিবল করবেন, সেটা আমি এখন এই ভিডিওতেই দেখাচ্ছি, আপনারা সেটা এখন দেখতে থাকুন। আমি প্রথমেই এক কাপ পানি নিয়ে নিলাম। পানি নেওয়ার পরে আমি প্রথমে হচ্ছে এই কলমটা খুলবো। টান দিলে এটা খুলে যাবে, একটু মোড় দিয়ে এটা খুলতে হবে। এখন যেটা করতে হবে, এখানে এই যে কলমটা দেখতে পাচ্ছেন, এখানে আমি একটু পানি ঢালবো। পানি দেওয়ার পরে জাস্ট আমি এখান থেকে এটা লাগাই দেব। উল্টোভাবে লাগবে, হ্যাঁ, পানিটা আপনার দিয়ে উল্টোভাবে ঘুরাবেন, বেশ হয়ে গেল। তো এই হচ্ছে কাজ। পানি শেষ হয়ে গেলে আবার এটার মধ্যে পানি দিয়ে দিবেন, তাইলেই হয়ে যাবে। তো এখন আমি এখানে ড্রয়িং করব। এখন জাস্ট এভাবে আপনার বাচ্চা ড্রয়িং করতে পারবে। দেখতেছেন এখানের পিকচারটা কিন্তু ভিজিবল হচ্ছে সুন্দর করে। এটা হচ্ছে একটা ইন্টারেস্টিং বিষয়, এটা অনেকেই আসলে প্রথমে বুঝে উঠতে পারে না।
এরপরে এটির সাথে দেওয়া হবে আরও একটি মার্কার পেন। এটির মাধ্যমে আপনার বাচ্চা এই বোর্ডটির উপরে লেখালেখি করতে পারবে। যেমন আমি আপনাদেরকে লিখে দেখাচ্ছি। খুব চমৎকারভাবে লেখা হচ্ছে। তো এভাবে লিখে এই বোর্ডের উপরে আপনার বাচ্চা মুছেও ফেলতে পারবে। তো এখানে এটির সাথে ডাস্টার দেয়া রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন ডাস্টার দেয়া রয়েছে। এই ডাস্টার দিয়ে এখানে এভাবে মুছে ফেলতে পারবে।
খুব চমৎকারভাবে মুছে যাচ্ছে।
ওয়েবসাইটে গিয়ে আপনারা অর্ডার করতে পারবেন অথবা আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এখন আপনারা ডিসপ্লেতে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এখানে আমাদেরকে ফোন দিলেও আপনারা আমাদের থেকে এই বইটা নিতে পারবেন। পরে আমাদের এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, এই ToplyShop-এর চ্যানেলটা। আমাদের অন্যান্য যে প্রোডাক্টের ভিডিওগুলো সেগুলো দেখতে পারবেন। আমাদের তো অনেক প্রোডাক্ট রয়েছে যেগুলো বাচ্চাদের, প্রত্যেকটা প্রোডাক্টই বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্টের জন্য সহায়ক। আপনারা সেই প্রোডাক্টগুলো দেখে আমাদের থেকে নিতে পারবেন। সাবস্ক্রাইব করে রাখলে এই সুবিধাটা হয় আসলে। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আশা করি আপনার বাবুর জার্নি শুভ হবে।